মা তুমি আমি আদ্যাপীঠে এসেছিলাম, আদ্যাপীঠে এসেছিলাম, তোমার না ভিডিও কল করতে বলেছিলাম, দেখে মানে তোমাকে দেখাতে পারতাম। আজকে একাদশী তো, একাদশী আছে, আজকে মন্দির বারোটা পর্যন্ত খোলা।
नहीं उठा रहे पापा।
মাকে পুজো দিয়ে মূল মন্দিরে পুজো দিলাম। আমি মা দেখছি, মাকে শাড়ি পরাচ্ছে পরাচ্ছে দেখলাম, তখন ফাঁকে ছিলাম, দেখাতে পারতাম।
पापा नहीं उठा रहे दमीरा, ये बंद करो।
ও না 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 না, আমার সামনে ঠিক আছে, আমি দেখছি।
নমস্কার বন্ধু, আমি সুতপা। আমি চলে এসেছি আদ্যাপীঠে। তা আজকে আপনাদেরকে সেই দেবী দর্শন তো করাবোই, তার সাথে দেখুন শাড়ি চেঞ্জ করছে কিভাবে, একবার দেখে নিন আপনারা। আর এই পরম সৌভাগ্য তো আমাদের হয় না, এই কোনো তিথিতে ছাড়া মাকে তো দেখাতে পারি না। তাই আপনারা আজকে দেখুন কি সুন্দর লাগছে মাকে, আর শাড়ি পরার ধরনটাও খুব সুন্দর। দেখুন ছোট বাচ্চার মতো, যদিও উনি আট বছরের বালিকা বলেই এখানে পুজো হয়।
মাকে পাওয়া যাচ্ছে না। কে হচ্ছে? আদ্যাপীঠ, আদ্যামা। এই তো এখনই।
এই যে পরানো হচ্ছে, দেখুন কি সুন্দর করে পরাচ্ছে। আর চারদিকে ধুনোর ধূপের গন্ধে মানে কি দারুণ একটা পরিবেশ, আপনাদেরকে না দেখালে মানে না এলে আপনারা বুঝতে পারবেন না এই ফিলিংসটা।
হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর, মহামায়ার অপূর্ব লাগছে দেখুন।
হ্যাঁ, ওরা দেখে আগে দর্শনটাই মেন।
আর আজ আমার মনটাও ভারাক্রান্ত, আমার বাবার জন্য খুবই মন খারাপ, যদিও আমি যাব বাবাকে দেখতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর মা মহামায়ার কাছে আমার একটাই চাওয়া, বাবা যদি স্বর্গলোকে চলে যান তাহলে এর থেকে খুশি আর কিছু নেই, কারণ বাবা বড় কষ্ট পাচ্ছেন, বয়স হয়ে গেছে।
সুন্দর করেছে তাই না?
আর আমি কথা বলছি না, আপনারা দেখুন, খুবই ভালো লাগবে। মহামায়ার আজকে একাদশী খোলা আছে, সব দিন তো আপনাদেরকে দেখাতে পারি না। এটা একটা পরম সৌভাগ্যের দিন এই যেদিন তিথিতে খোলা থাকে। আর আমিও ঠিক আসতে পারি না, আপনাদের সাথে কথা রেখেও কথা দিয়েও কথা রাখতে পারি না সব সময়। কিন্তু মহামায়ার আজকে আমি লাইভে মানে আপনাদেরকে দেখাবার সেই সৌভাগ্য হয়েছে।
আর দেখুন মহামায়ার বাইরে ওই দেখুন কত শাড়ি আছে এখানে, এগুলো পরানো হবে। যারা যারা দিয়েছেন তাদের পরানো হবে এই শাড়িগুলো। আর অনেক শাড়ি পরানো হলো। আর এই যে দেখুন এখানে মন্দিরের নিয়ম হচ্ছে আপনি পরাবা, আপনার শাড়িটি পরাবার পর ওনারা পুরোহিতরা ছবি তুলে দেন, মন্দির কর্তৃপক্ষ ছবি তুলে দেওয়ার পর আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন।
মোবাইল ছাড়ছে তাই
এই যে আপনি যদি বলেন যে আমাকে একটি ছবি দিয়ে পাঠাবেন আমার শাড়িটি পরাবার পর, ওনারা মাকে পরিয়ে ছবিটি দিয়ে পাঠান হোয়াটসঅ্যাপে। খুব সুন্দর ব্যবস্থা। আর এত সুন্দর জায়গা, মহামায়ার কাছে এলে তো শান্তি। আমি মাকে তাই বলছি, মা আমার বাবা হয় ভালো রেখো, হয় তোমার চরণে আশ্রয় দাও মা। আশি বছর বয়স মানুষটির। আর আমিও আজকে বাঁকুড়ায় যাব, তাই দুদিন আমি মহামায়ার ছবি দেখাতে পারবো না আপনাদেরকে, মন্দিরের ভিডিও দিতে পারবো না। আশা করি আপনারাও বুঝবেন। এবার আরও অন্য শাড়ি পরানো হবে মাকে। যে এনার নাম বিমল দা। দেখুন ফুলটা কি সুন্দর মায়ের। আর চারদিকে পরিবেশটা আপনাদেরকে দেখাই। দেখুন প্রচুর লোকজন আছে এখানে, অনেক দূর থেকে লোকজন মানুষরা এসেছে, ভক্তবৃন্দরা। আর আজকে একটু মেঘলা মেঘলা করে আছে বলে মায়ের ছবিটা স্পষ্ট আসছে না।